সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উনি কমলাপুরে থাকতেন এবং ভীষণ রকম তখনকার এত আলো বাতাস, মানে এই লাইট, এলইডি লাইট এই সমস্ত ছিল না। তো মজার ব্যাপার হলো, ওই কমলাপুরের বাড়িতে চোর এসছে। চোর মানে উকি টুকি দিয়ে দেখেছে যে ঘরের ভিতরে কেউ নাই। সে যেই চুরি করতে ঢুকেছে, আব্দুল আলীম শুয়েছিল, উনি লাফ দিয়ে, মানে উনি এত কালো ছিলেন যে ওনাকে অন্ধকারে দেখাই যাচ্ছিল না। তো উনি জীবনযাপন করতেন। পোশাক আশাকও ছিলেন খুবই সাধারণ। তো আপনাদের আজকে গুরুগম্ভীর কথা বলতে চাই না, শুধু এটা বলতে পারি যে আমাদের দেশের একটি অহংকার, আমাদের দেশের একটি রত্ন আমরা হারিয়েছি অনেক অল্প বয়সে। কারণ ওনার গানের যে ডেপথ, সেই ডেপথ আজকাল আমাদের এখানে, আমি পরবর্তীতে ইন্দ্রমোহন রাজবংশীর গলায় সেটা পেয়েছিলাম, এছাড়া আর কারো গলায় পাইনি। তো আমি আজকে আসলে অন্য একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ধরনের অনুষ্ঠানে আমি আসলে যে বললাম যে গুরুগম্ভীর জিনিসে যাব না, এই ধরনের অনুষ্ঠানে অনেকেই যেটা করেন, মাইকে উঠলে মাইক আর ছাড়তে চান না। তো এরকম একজন বক্তা ছিলেন, তাকে না নিয়েও উপায় নেই, আর নিলেও খুব বিরক্তিকর ব্যাপার। উনি তখন একটা বুদ্ধি বের করা হলো, ওনাকে একটা চকলেট দেওয়া হতো যে তুমি এই চকলেট খেতে খেতে বক্তব্য শেষ করবা, যখন দেখবে চকলেট শেষ হয়ে গেছে তখন তোমার বক্তব্য শেষ করতে হবে। তো বেশ ভালো, শীতকাল, কোটের পকেট থেকে উনি চকলেট মুখে দিয়েছেন। আজকে কি হলো, ওনার আর বক্তব্য শেষ হয় না। তো সবাই খুব চিন্তিত হয়ে গেল যে এটা কি ব্যাপার। তো এক পর্যায়ে যেয়ে সে বলল যে কি ভাই, আপনি বক্তব্য শেষ করছেন না কেন? তো বলে, আমি কি করব, চকলেট তো শেষ হয় না। তো বলে, দেখি বের করেন তো। তো যখন সে বের করলো, দেখা গেল ওটা কোটের বোতাম ছিল।
যাই হোক, আমার একটু আগেই যিনি বক্তব্য রেখে গেলেন, ডক্টর মোহাম্মদ জমির হোসেন, অত্যন্ত সঠিক বক্তব্য উনি রেখে গেলেন। আমি যে কথাটা সবসময় বলার চেষ্টা করি যে আমাদের আগে নিজেকে শোধরাতে হবে, আমার নিজেকে আগে সংস্কার করতে হবে। আমি বিভিন্ন চ্যানেলে এই কথা রেগুলার বলছি যে আমার নিজেকে আগে সংস্কার করতে হবে, তাহলে বাকি সংস্কার হবে। নিজেকে সংস্কার না করে সেটা দলগতভাবে যদি পলিটিক্যাল পার্টি বলেন সেটাও, না হলেও যেভাবেই বলেন না কেন, নিজেকে আগে সংস্কার করতে হবে। আমি সংস্কার হব না কিন্তু বাকি সবাই সংস্কার হবে, এটা কোনোদিনই চলবে না। আমরা আসলে খুব ভুলে যাই যে উনি সিঙ্গাপুরের কথা বললেন, আমি ওনার কথার সাথে মালয়েশিয়াকেও যোগ করতে চাই। সিঙ্গাপুরের এই যে উন্নয়নের কথা উনি বললেন, এই উন্নতির কথা বললেন, এটার মূল কারণ হলো লি কুয়ান, লিডারশিপ। আমাদের দেশে কিন্তু লিডারশিপের প্রচণ্ড অভাব। ওখানে লিডারশিপটা ঠিক ছিল, সৎ ছিল, সঠিক ছিল। সে কারণে আমাদের পরে শুধুমাত্র সমুদ্রকে ভরাট করে একটি দেশ সিঙ্গাপুর আজকে কোথায় তারা চলে গেছে এটা চিন্তা করে দেখেন। এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। আর ভাই যেটা বলে গেলেন যে আমরা খুবই পরশ্রীকাতর, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে যারা গান বাজনা চর্চা করেন তাদের জন্য কিন্তু একটা অশনি সংকেত, প্রচণ্ড অশনি সংকেত। একটা হলো যে ধর্মীয়ভাবে, রাজনৈতিকভাবে এখানে নানানভাবে গান বাজনা চর্চা ইত্যাদির উপরে আঘাত আসছে। আর আরেকটা হচ্ছে আধুনিক প্রযুক্তি। আপনারা যদি বিরক্ত না হন, আমি জাস্ট 2 মিনিট একটা গান একটু আপনাদেরকে শোনাতে চাই। 2 মিনিটও লাগবে না, 1 মিনিট একটা গান আপনাদেরকে শোনাবো, তারপরে আপনারা কথা বলবেন। তাই কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এটি কিন্তু কোনো মানুষের সুর, মানুষের গাওয়া না। এআইকে শুধু কবিতাটা দেওয়া হয়েছিল এবং তাকে বলে দেওয়া হয়েছিল যে একটু রক টাচ থাকবে, মেলোডিয়াস করতে হবে। 1 মিনিট পর একটা একটা করে 20টা অপশন এসেছিল, তার ভিতরে এই গানটা সবচেয়ে ভালো বা এই অপশনটা সবচেয়ে ভালো লেগেছিল। তাহলে আপনারা বোঝেন সামনে কি দিন আসছে, কিভাবে আমরা মেধাশূন্য হয়ে যাব।
আর দেখেন, আমাদের নির্বাচন কমিশনও কিন্তু বলেছিল যে যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বড় সমস্যা হবে বা সবচেয়ে বড় বাধা হবে এই এআই। আমি বললাম আপনাদেরকে, না বললে আমি যদি এখন বলতাম যে এটা আমার সুর, আমার কথা এবং আমার কোনো পরিচিত কারো গাওয়া, আপনারা কিন্তু অস্বীকার করতে পারতেন না। এই হচ্ছে এখন বর্তমান দুনিয়া, আমাদেরকে খুব সচেতনভাবে চলতে হবে। আমি মরমী শিল্পী গোষ্ঠীকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা যে মৌলিক বিষয়গুলো নিয়ে এখনও কাজ করে যাচ্ছেন, সমস্ত প্রতিকূল অবস্থার ভিতরেও তারা কাজ করে যাচ্ছেন। আর আপনাদের প্রতি আমার অনুরোধ, যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন একটু ভালো থাকতে, ভালো বলতে, ভালো শুনতে। ইন্ডিয়াতে যারা গিয়েছেন তারা হয়তোবা দেখেছেন তিনটা বানরের মূর্তি আছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে পার্ক ইত্যাদিতে। সেটাতে আছে লেখা, একটা হলো বুড়া মাত দেখো, একটা বানর চোখ আটকানো, বুড়া মাত শুনো মানে খারাপ কথা শুনবে না, আর একটা বুড়া মাত কহো। ওরা দেখেন যে কিভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং তারা বাচ্চারা নিশ্চয়ই পার্কে যায়, খেলতে যায়, তারা সেখান থেকে এটা শেখে। আমাদেরও সময় এসছে ওই আগের মতন শুধু মুখে মুখে কথা বললে চলবে না, কাজেও আমাদেরকে কিছু জিনিস দেখাতে হবে। তো আমি আর সময় নিতে চাচ্ছি না, আমি 2 ঘন্টার কথা বলেছিলাম, আমি বোধহয় 10 মিনিটের ভিতরে শেষ করতে পারছি। আপনাদের সবার মঙ্গল কামনায় সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করছি। ভালো থাকবেন, সুরের সাথে থাকবেন এবং সব সময় ভালো চিন্তা করবেন, অন্যের জন্য ভালো চিন্তা করবেন, আপনার চরম শত্রু যে তার জন্য আপনি মঙ্গল কামনা করবেন, কারণ সেই মঙ্গল কামনাটা আপনার কাছেই বাউন্স ব্যাক আসবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন।